চলে আসছে। আচ্ছা ঠিক আছে, আপনি ভিতরে ঢুকেন দেখেন, আমি জাস্ট একটা ইয়েও নিচ্ছি। পদ্মা সেতু জাদুঘর।
হ্যালো,
আপনার পুরাতন প্লেসে চলে আসছেন।
হুম।
Mammals 35 birds.
এই যে দেখো কতটা শামুক আছে, ঝিনুক, এবারে পাখি, পশু পাখি কেমনে বানাইতে হবে।
Oh my God.
বলেন, আপনি তো জুলজির স্টুডেন্ট ছিলেন, এটা কিভাবে এদেরকে সাঁতার কাটা অবস্থায় রাখছে কিভাবে বলেন?
জি, ফিশে। এটা কি ভিতরে বোধহয় আপনি যেটা ইউজ করছেন, জেল আকৃতি কিছু ইউজ করছেন, যার ফলে ওই মুডে নেওয়া সম্ভব হয়েছে।
আমাদের যেগুলা ওই যে বিভাগে যেগুলো, সেগুলো কি করে ওই যে বোতলের মধ্যে ঢুকায় রেখে দেয়।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক হয় নাই, কিন্তু আপনি পুরা লাইভ, মনে হয় লাইভ হয়েছে।
এটা এটা হচ্ছে ওটাই করছে আর কি।
কিভাবে করছেন এটা?
এটা করছে কি, এটার ভিতরে কিন্তু কাঁচের জার এটা।
না, কাছের জার তো বসছে, কিন্তু এটার ভিতরে জেল ঢুকাইছে না, জেল জাতীয় কিছু
না না, জেল টেল কিছু না, এর
না না, এটার ভিতরে
কি এটা?
ভিতরে ওই যে।
ফর্মালডিহাইড আছে।
কিভাবে কিভাবে এটা রয়েছে?
হুম, এটা একটা সবগুলোই আলাদা আলাদা কাঁচের বাক্স, সেখানে ফরমালিনে রাখা আছে প্রিজার্ভ করা, এবং তারপরে এটাকে এই শোকেজের মধ্যে।
হ্যাঁ, কিন্তু না, ফরমালিন রাখলে তো ওটা তো নিচে পড়ে যেত, মানে এটার কথা বলতেছি।
ও সেইটা, এইটা একটা ম্যাজিক্যাল ওয়েতে আর কি রাখা আছে।
সে যে ম্যাজিক্যাল ওইটাই তো জানতে চাচ্ছি, এটা তো আমি zoology I know, but what is the magical?
ওই
আমার মনে হচ্ছে জেল জাতীয় কিছু দিয়ে আপনি হইলো ওই জায়গাটা স্টাক করে রাখছেন।
আমার মনে হয় আমাদের স্পেসিমেনগুলো সব দেখা শেষ হয়ে গেলে প্রশ্নের উত্তরটা খুব সহজে পেয়ে যাবেন।
না না না, আমি হইলো ফিশারিজ আমার মাস্টার্স ছিল, I am too much curious about this.
বলছি যে যদি আমি বলে দেই তাহলে এটার মজাটা
হ্যাঁ,
এই দেখো, এই দেখো, এই প্রথম না, এই প্রথম।
থাকবে না। আপনি সবগুলো দেখতে থাকেন, দেখা শেষ হলে আপনি উত্তরটা পেয়ে যাবেন।
আমি ঢুকতেই আমার মাথায় এটার মধ্যে আটকে গেছে।
আচ্ছা শুনেন শুনেন, আপনারা যে দুজন বলেন, আপনাদের দুজনের সাথে একসাথে আমার কিছু কথা হবে, এবার আপনারা কথা বলেন।
এবং যখন ওটা দেখবেন,
আচ্ছা পরে হতে ঠিক আছে।
যখন আপনি ওটা বুঝতে পারবেন তখন আপনার কাছে আরো ভালো লাগবে, ওটা আবিষ্কার করতে।
হ্যাঁ, না আমার মনে হচ্ছে এত সুন্দর এটা, মানে
আর এখন যদি আমি এটা বলে দেই তাহলে হবে কি ওই মজাটা পাবেন না।
এটা কিন্তু আমরা মনে হয় জুলজির আমাদের তো ফল দেয় না, ওই যে ওরা করছে।
না আমার মনে হচ্ছে যে সামথিং ওরকমই কিছু করছে। তারপর ছায়া পর্যন্ত উঠছে, ছায়ার মতো
ওইটা হলো আসল, ওইটা হলো আসল।
হুম।
ছায়া আছে না, মানে ভিতরে শেডও হয়েছে।
আর এই যে এটা, এটা আরেকটা আসল। হ্যাঁ, এদের ক্রিয়েশন।
স্যার এখানে তো স্যার খুব সুন্দর কাজ করছে স্যার।
হ্যাঁ, এটা এই ফ্যানটা একটু ধরে হালকা করে, একটু এসিটা চালা দেন, এসিটা একটু চালা দেন।
স্যারের পুরাতন জায়গা। স্যার বসেন আপনি।
এসিটা ওই যে এইটা বানায়।
এই কোম্পানির কি অবস্থা রে? এরা কেমন ইয়ে দিচ্ছে তোমাদের? সুযোগ সুবিধা আছে কিছু?
না,
হ্যাঁ,
মানে এদের কাছে আমরা একটা বোঝার মতো,
বোঝার মতো, তোমরাই বোঝার মতো, তোমরাই বোঝার মতো।
মানে আমাদের মিউজিয়ামটা তাদের অতিরিক্ত
ঘুমাইছি আমি, এই রুমে ঘুমাইছি আমি, বুঝছেন?
হ্যাঁ আপনি?
হ্যাঁ, না না, প্রথমে ফ্লোরিং, এখানে ফ্লোরিং, এখানে ঘুমাইছি
ও পুরাতন জায়গা আপনার। আয় দেখতেছেন মাহবুব স্যার এখানে কাজ করছে আগে।
আমাদের দিয়ে দাও, আমাদের লিজ দিয়ে দাও, 10 বছরের লিজ দিয়ে দাও।
আমরা একসাথে।
স্যার আমার কথা স্যার, এগুলো যে স্যার ওয়াইল্ড লাইফ যে এতগুলা করছেন, এগুলো অনুমতি নিছেন বন বিভাগের?
আমরা টাকাও চাই না,
হ্যাঁ,
বন
খালি লিজ
এই সরকার তো অনুমতি দিয়ে দিছে আগে।
বিভাগের অনুমতি নিছেন?
ঠিক আছে?
আগে বলছে রাখা যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন
বেনিফিটও দিল,
আচ্ছা ঠিক আছে,
প্রজেক্ট ডেভেলপ করে তখন
আমরা
ওরা নিয়ে নিয়েছে।
গ্রিন আগে নিয়ে নিচ্ছে।
বেনিফিটও দিল।
আপনারা তো যেটা পারবেন সে ঝোঁক ওদের আছে, কারণ নাইলে এই জিনিসটা বানাইতো না।
আমাদের শুধু সিকিউরিটিটা দিবে, আর করবো যে আমরা সিস্টেম করবো,
তো এইটা পোকায় ধরার পর এটা অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, এই জন্য এই সিস্টেম করা।
ওদেরকে লাভও দিব, লাভও দিব।
এটা কিন্তু এরকম ছিল না, এটা আমাদের মানে স্টাফ করা ছিল আগে থেকে। নষ্ট হয়ে যাওয়ার পরে ফেলে না দিয়ে আমরা এই সিস্টেম করি।
ও আচ্ছা আচ্ছা,
ভিতরে যেটা আছে সেটাও মানে একেবারে মানে ড্যামেজ।
এই ঘাসটা কি আর্টিফিশিয়াল? এই ঘাসটা কি আর্টিফিশিয়াল?
না না, এটা অরিজিনাল, প্রসেস করা।
মরিচ গাছ
ওইদিকে সিরিয়াস আছে সবাই ছবি উঠাইতে।
এটা হচ্ছে এখানকার লোকাল ঘাস।
ঠিক আছে।
এগুলো হচ্ছে যে বালির মধ্যে রেখে দেওয়ার পরে শুকিয়ে গেছে, কিন্তু ওই বালির চাপে ওর পাতা আর মানে কুচকাতে পারে না, অনেকদিন সময় লাগে।
হ্যাঁ শুকায় গেছে।
আর এটা মেইন বডিটা কর্কশিট।
জি জি
এটা ট্যাক্সি ডার্মিসটা কে করছে এত সুন্দর?
হ্যাঁ, এটা ভিতরে ককশিট আছে, ফোম আছে,
সমী, ট্যাক্সি ডার্মিসটা কে করছে?
হ্যাঁ, ওনারা এই যে
এটা মাটির লেয়ার।
না স্যার, এটা অনেক ভালো যে ওরা যে হ্যাবিটেটে থাকে
ট্যাক্সি ডার্মিস কে এখানকার?
যদি এটা পুরো মাটি হতো তাহলে এটা অনেক ওয়েট হতো,
ওরকমই একটা হ্যাবিটেট
খুব ভালো করছে।
কিন্তু এটা বেশি ওয়েট না, মোটামুটি ভালো।
পুরো ইয়ে।
পেছন থেকে পেছন থেকে বোঝা যাচ্ছে যে
পেছনে যে দেখা যাচ্ছে, আমরা তো পেছন শো করবো, আমরা জাস্ট এইটা
এটা ওই যে কালো মাথা মুনিয়া, চেস্টনাট মুনিয়া।
এই এত ছোট কেন?
মানে কি সায়েন্স আছে এখানে,
সায়েন্স বলতে যে আপনি বিভিন্ন ধরনের আপনার ভিডিও দেখে বা ওরা কোন ভাবে থাকে কিভাবে থাকে এগুলো দেখার পরে ওই আইডিয়া নিয়ে একটা মানে মোটামুটি তৈরি করা।
কমন সেন্স আছে, সায়েন্স আছে।
পুরাটা নিয়ে
হ্যাঁ, ওদের বাসার মতোই আর কি।
এইটার অরিজিনাল নাম কি?
এটা হচ্ছে বন বিড়াল, একই প্রজাতি, একই প্রজাতি।
এটা তো বলবি না, ছোট বড় মনে হয় না, তো চোখ চোখ দুইটা।
হ্যাঁ হ্যাঁ, এটা ছোট, এটা বড়।
ও আচ্ছা, বুঝছি বুঝছি।
আপনি কি ট্যাক্সি ডার্মিস?
এইটা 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 কি অরিজিনাল চোখ ভাই?
খুব ভালো কাজ করছেন। আমি নিগার সুলতানা, ওয়াইল্ড লাইফ ইন্সপেক্টর, বন বিভাগ থেকে আসছি।
Thank you.
মানে আমরাও কিছু করি, বাট খুবই সুন্দর হয়েছে।
না না, এইটা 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 কি অরিজিনাল রাখছেন নাকি চোখ?
না, ওটা ফাইবার।
দেখি তো স্যার।
মানে এইটা হচ্ছে আমাদের একদম প্রথম করা, এই যে হ্যাঁ, এই মানে আমরা প্রথম অবস্থায় বুঝতে পারিনি, এই জন্য এরকম মানে পোকায় ধরেছে এবং
এইটা,
নষ্ট হয়ে গেছে।
এই যে চোখে মার্বেল দেওয়া হয়েছে। পরবর্তী আপডেট ভার্সন হচ্ছে এই যে ফাইবারের চোখ।
এই যে এইটা, হ্যাঁ তাই তো বলে, ওগুলো প্রসেস করা যায়।
ও স্যার, মেছো বিড়ালের তো এটা তো স্যার একটা জ্বলন্ত একটা আবাসস্থল স্যার।
এইটা মামুন ভাই, এইটা আপনার কেজের মধ্যে প্রোটেক্ট করে নাহলে কিন্তু এটা কিন্তু চলে যাবে।
জি
হ্যাঁ হ্যাঁ, এটা হাতির না?
স্যার, আমাদের স্পেস খুবই কম।
এটা কি হাতির না?
এইটা মনে করেন যে হ্যাঁ, হাতির স্কাল, এই ইউনিক জিনিস, হ্যাঁ পাবেন না,
জি, এটা হাতি। আমরা এটা প্রতিনিয়ত, আমরা কিন্তু প্রতিনিয়ত এটা ফলো আপ করতেছি।
আচ্ছা, এইগুলো কালেক্ট কালেক্ট কোথায় থেকে করছেন?
চাইলেও পাবেন না এগুলো।
এটা টাঙ্গাইল থেকে আর কি, মানে কি বলে এটা পালা হাতি আর কি। মারা যাওয়ার পরে আমরা কিনে আনি না, মারা যাওয়ার পরে আমরা ওখান থেকে নিয়ে আসি।
ও, আপনার কিনে আনছেন? নিয়ে আসছেন।
এটা পেলভিক গার্ডেন। হ্যাঁ,
জি, ওটা পিছনে।
এটা কি হাতিরই না?
জি, আমাদের ফুল বডি এটা।
এই দাঁত, এটা হাতির দাঁত, আমাদের ডিপার্টমেন্টে একটা আছে।
কোন ঠিক আছে, একটা
এই হাতির দাঁত দেখছো?
হ্যাঁ, দেখছি।
এই।